আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? ভালো আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো ভালো না থাকলেও ভালো বলতে হবে। সারাদিন আমি আজকে কোনো ভিডিও বানাই নাই, আমি অসুস্থ, ঠিক আছে? তো এই জন্য আমি কোনো ভিডিও মিডিও বানাই নাই। তো এখন একটু ভাবছি ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো যারা আমার ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? আর আমি বললাম অনেকটাই অসুস্থ, তোমরা আমার ভাইবো না যে আমি ভুগলামি দোষী। তো অসুস্থ বিদায় গেলাম, আমি সারাদিন কোনো ভিডিও বানাইনি, কোনো কিছুই করিনি গা। রান্নাটা কোনো রকম করছি একটু কষ্ট মষ্ট কইরা, আর সারাটা দিনই ঘুমাইছি, কিছু করার নাই। যেহেতু অসুস্থ, আমি অসুস্থ মানুষ কাজ কাম কেমনে করবো বলো তো দেখি। তো এই জন্য কোনো কাজ কাম করিনি, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর এটার ভিতরে তো আমি কোনো কাজ কামের ভিডিও আপলোডও করি না। আমি তো এভাবে যে তোমাদের সাথে কথাবার্তা বলি, কখন কি করতেছি ওইটা আপলোড দিতে থাকি, তো এইটাই। তো আর কি বলবো বলো। তো এখন বসে বসে এইগুলি করি আর তোমাদের সাথে শেয়ার করি, বুঝছো? তো ছেলেদের জামা কাপড়, আমাদের জামা কাপড় তো আমি তো ধুইয়া ধুইয়া আনি ঠিকই, তো আইনা এগুলি না সব জমায় থুইয়া দিই। আমার অভ্যাসটা হলো একদম খারাপ, ঠিক আছে? তো জমায় থুয়ে দিই, পরে আল্লাহ একসাথে বসে বসে ভাঁজ করি, ঠিক আছে? ঘরটা গুছাই গাছাই নিই সুন্দর করে, ঠিক আছে? ঘরটা গুছাই নিলাম। গুছাই নিলে একটা টেনশন কম থাকে, আর আর গুছাই না থাকলে হলো আরেকটা টেনশন। তো ছোট ছোট ছেলে মেয়ে যেহেতু আমার তিনটা ছেলে মাসাল্লাহ দিলে, ঘরের ভিতরে তো অনেক কাজ কাম থাকে, এগুলি মনে না করেও পারা যায় না। ছোট ছেলে তো সারাক্ষণই মনে আমার পিছে পিছে থাকতে থাকে, এটা না ওইটা, ওইটা না ওইটা। সকালে আজকে অনেক কষ্ট করে একটু স্কুলে গেছিলাম মেজো ছেলেদের নিয়ে, ওরা আজকে চারু কারু পরীক্ষা গেছে। তো একটু আইকা ওইকা না দিলে ওই ছেলে আবার কি দিব, আর দেখতে তো হবে যেন ওই কী লেখলো না লেখলো, ওইটা তো ওই করতে হবে। তো এই জন্য পরে গেছিলাম, পরে ওর সাথে কতক্ষণ থাকতে আসছি। আইসা দেখি তোমাদের ভাইয়া আমার জন্য মাছ কিনে এনে থুইয়া দিছে। পরে অনেক রাগ লাগছে, তারপরে মাছটি কাটছি, কাইটা কুইটা কোনো মতন রান্না করে ইয়া যেন শুইছি। পরে বুটটা দিয়ে আবার তিনটার পরে যেয়ে ভাত খেয়েছি, রান্না করে এসে শুয়ে আসছিলাম, বুঝছো? পরে আবার যে তিনটা বাজে ভাত খেয়েছি, আবার শুইছি, একদম সন্ধ্যাবেলা শোয়ার থেকে উঠছি। উঠা খালি এই যে গোসলটা করলাম, আর এই যে এখন জামা কাপড়গুলি ভাঁজ করতেছি। ভাতও মনে করলাম রান্না আমি করি নাই এখন, তো ভাতও রান্না করতে হবে। তো তোমাদের ভাইয়া ভাতটা রান্না করে দিব, আমি এদিক দিয়ে এগুলি করে আনি, ঠিক আছে?
কাপড়টি ভাঁজ করে নিই। হ্যাঁ ওই রুমে আছে আমার পোলা গুলো, আমি এদিকে এগুলি গুছাই গাছাই দিই। আর এই যে তোমরা আমার বলতে পারো যে আমি সব হলুদ জামা পরি, আমার না হলুদ কালারটা অনেক বেশি পছন্দের। এই যে দেখছো গায়ের হলুদ, এই যে হলুদ, তারপরে এই যে হলুদ, হলুদ কালারটাই আমার পছন্দ, ঠিক আছে? হলুদ কালার পছন্দ। তারপরে আরেকটা কালার পছন্দ, এটা বলবো না, ওটা সিক্রেট থাকুক। সব যদি তোমাদের সাথে বলে দিই তাহলে কি হবে? আমার দুইটা কালার খুব পছন্দের জিনিস একটা, এগুলি আমার ভালো লাগে। ভালো যেটা লাগবে ওইটা আমি বেশি বেশি পরবো। এই জামাগুলি আমি অনেক আগে বানাইছিলাম, এই দু বছর হয়ে গেছে এই জামাটি বানাইছি, ঠিক আছে? দুই বছর ধরে এই জামাগুলি করতেছি। এই যে এটা, আর পরনের এটা অনেক দিন হয়েছে মানে এই করতেছি, ঠিক আছে? জামাগুলি সুন্দর করে ভাঁজ করে নিতেছি। আর ওই যে আমার বড় ছেলে চলে আসছে, দেখছো? আর ওই যে ছোট জন ওই যে ভাতের প্লেট নিয়ে এসে বসে, দেখছো? তাই এখন এই যে দেখছো আইসা ঘাড়ের উপরে দাঁড়ায় বসে, এখন কামই এটা। সবাইকে হাই বলে দাও,
হাই,
জিজ্ঞাসা করে কেমন আছে।
আসসালামু আলাইকুম। আপনি কি ভালো আছেন?
আমার ছোট ছেলেও তোমাদের জিজ্ঞাসা করতেছে তোমরা কি ভালো আছো না, বলছো সালাম দিস.
সকালে নাস্তা করছেন নি?
এখন রাত্রেবেলা খাবার খাইবো, সকালে নাস্তা জিজ্ঞাসা করে না রাত্রের খাবার কোনটা?
রাত্রে খাবার খাইছেন নাকি না?
রাত্রেবেলা ডিনার করছেন, ডিনার বলে এটাকে ইংলিশ, হ্যাঁ ইংলিশে এটাকে ডিনার বলে, বলে ডিনার করছেন, ডিনার, বুঝতে পারছো?
ইংলিশ।
তো এই যে তোমাদের সাথে বক বক করতে করতে আমার কাপড়গুলি ভাঁজ করা হয়ে গেল। এখন এগুলি ধুয়ে দিই, ঠিক আছে? দেখো আসে একদম ঘাড়ের উপর উঠছে, দেখছো কত দুষ্ট ছেলে মেয়েদের জ্বালা, আমি আরো পাগলা হয়ে যাই। তারপর কি করবো, কিছু তোর করার নেই। এখন এগুলি ড্রয়ারে ভরি, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর বাড়ালাম না। আল্লাহ হাফেজ।